করে দিনদার, দিনদরদি, ইমানদার, মোমেন আমার দিনী ভাই সব, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আজকে প্রায় দীর্ঘ অনেক বছর পর আমি বারো সালে Chunati সিরাত মাহফিলে হযরত এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্যের আগে আমি বক্তব্য রেখেছিলাম। আমার সেই বক্তব্যের পর থেকে আর আজকে হলো দুই হাজার চব্বিশ সাল, প্রায় এক যুগ পরেই আলহামদুলিল্লাহ আপনাদের খেদমতে এসে হাজির হতে পেরেছি। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, শুকরাতার কালিমা পাঠ করছি। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন আমাদের এই ভারত উপমহাদেশের মধ্যে আমাদের প্রিয় জন্মভূমি বাংলা, এই বাংলার বিশাল একটি ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে। এই ভারত উপমহাদেশে বাদশাহ আকবর যখন দ্বীন এলাহি ধর্ম প্রবর্তন করতে চেয়েছিল, তখন সর্বপ্রথম ভারত উপমহাদেশে যিনি জিহাদ ঘোষণা করেছিলেন, বাদশাহ আকবরের বিরুদ্ধে প্রচণ্ড মুসলিম উম্মার পক্ষ থেকে আঘাত করেছিলেন, তিনি হচ্ছেন মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সারহিন্দ রহমতুল্লাহ আলাইহি। তার নামে মুজাদ্দিদিয়া তরিকা গারাঙ্গিয়ার বড় হজরত থেকে শুরু করে আরকানি হজরত আব্দুল সালাম আরকানি রহমতুল্লাহ আলাইহি এই তরিকার মধ্য দিয়ে দ্বীনের খেদমত ওনারা করে গেছেন। সর্বশেষ আমাদের হাফেজুল হক সাহেব নিজামী, ওনারাও মুজাদ্দিদিয়া তরিকা চর্চা করেন এবং উনিও তালিমাত দেন। ভারত উপমহাদেশে বাদশাহ আকবরের বিরুদ্ধে কথা বলার সাহস কারো ছিল না। সেই দিন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, শেখ আহমদ সারহিন্দ রহমতুল্লাহ আলাইহি, বিশাল ঘটনা। ওনার পিছনে যে আলেম ওলামা দ্বীনি ব্যক্তিত্ব ঐক্যবদ্ধ হয়েছিল, আর বাদশাহ আকবরের এই পতনই হয়েছিল মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সারহিন্দ রহমতুল্লাহ আলাইহি। দ্বীন এলাহি ধর্ম সমরে বাদশাহ আকবর দুনিয়া থেকে যাওয়ার পর সমরে উৎপাটিত হল। আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে তিপ্পান্নটি বছর।
স্বাধীনতা উনিশশো একাত্তর সালে আমার দামান ছেলেরা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা ঐক্যবদ্ধভাবে পশ্চিমা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে এই দেশের স্বাধিকারের জন্য একাত্তর সালে সংগ্রাম করেছিল। নয় মাসের সশস্ত্র যুদ্ধের মাধ্যমে লাল সবুজের পতাকা আমরা লাভ করেছি। বড় দুর্ভাগ্য হলো, এখানে অনেক বিজ্ঞজনরা আছেন, একাত্তর সালে যখন মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছিল, আমার মুক্তিযোদ্ধারা আজানের ধ্বনি শুনেই যুদ্ধে গিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, একাত্তরের স্বাধীনতার পর এই স্বাধীনতাকে হাইজাক করা হলো। আমি রাজনৈতিক বক্তব্য রাখতে চাই না, রাখবো না, শুধু এটাই বলছি, আকবরের দ্বীন এলাহির মতো করে উনিশশো বাহাত্তর সালে যারা এই দেশের শাসন ক্ষমতায় আসলেন, তারা ঘোষণা দিলেন বাংলাদেশ সেকুলারিজমের মাধ্যমে, সোশ্যালিজমের মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হবে, ঘোষণা দিলেন। প্রিয় উপস্থিতি, বাহাত্তর সালের সমস্ত জনগণ কাজ করতে পারলো, কাজ করতে পারলাম না শুধু আমরা, আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। আমরা ছিয়াত্তর পর্যন্ত কোনো কাজ করতে পারলাম না, আমরা মানে জামাত ইসলামীকে। প্রিয় উপস্থিতি, এই যে বাহাত্তর সালে সেকুলারিজম, সমাজতন্ত্র রাষ্ট্রীয় ঘোষণা হওয়ার পর Chunati থেকেই আওয়াজ উঠল, Chunati থেকেই ধর্মনিরপেক্ষবাদের বিরুদ্ধে শাহ মঞ্জিল থেকে প্রচন্ড আঘাত করা হলো এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবর্তনের মধ্য দিয়ে। সেই দিন কথা বলার সাহস কারো ছিল না। কোন উলামায়ে কেরাম, কোন ধর্মীয় ব্যক্তিত্ব, কোন হাট থেকে তৎকালীন সরকারের ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে, সেকুলারের বিরুদ্ধে, সমাজতন্ত্রের বিরুদ্ধে আওয়াজ তোলার কারো সাহস ছিল না। আমি তখন পলিটেকনিক্যালের ছাত্র, আমি ছোট কাল থেকেই দ্বীন কায়েমের সংগ্রামে জড়িত। উনিশশো সত্তর সালে সমস্ত লোক নৌকায় ভোট দিয়েছেন, আল্লাহর মেহেরবানি আওয়ামী লীগ, ছাত্রলীগ আর নৌকা এই জীবনে কোনোদিন এই মুখ দিয়ে বের হয় নাই।
প্রচন্ডভাবে এই ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে যখন কথা বললেন, সারা বাংলার সমস্ত তৌহিদি জনতা তাদের সবাই কেবলা হলো শাহ মঞ্জিল চুনতির দিকে। এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা হওয়ার পিছনে বিশাল ইতিহাস আছে। সেই চুনতির সিরাত মাহফিল থেকে ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে, সোশ্যালিজমের বিরুদ্ধে আওয়াজ ওঠার পর সারা বাংলাদেশের ওলামায়ে হযরত মুখ খুলল। তাদের ওয়াজে, তাদের বক্তৃতায় ইসলামিক স্কলারেরা তখন চুনতি থেকে প্রেরণা নিয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে, সেকুলারিজমের বিরুদ্ধে, সোশ্যালিজমের বিরুদ্ধে আওয়াজ উঠল। পট পরিবর্তন হলো, যা হওয়ার তাই হলো, আল্লাহর হুকুম যেটা ছিল সেটা। আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুপ্পান্নতম আগামী বছর হবে, অর্থাৎ এই বছরই হবে। আমি শুধু আপনাদের সবার কাছে, শাহ মঞ্জিলের আওলাদ যারা আছেন, ভক্ত যারা আছেন, সিরাত মাহফিলকে যারা ভালোবাসেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসেন, আমি তাদের কাছে হাত জোড় করে বলবো, এই মাহফিল দ্বীনি মাহফিল, দুনিয়াবি কোনো মাহফিল নয়। এই মাহফিল করার পিছনে যিনি শাহ সাহেব কেবলা, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নিয়ে, দুনিয়াবি কোনো স্বার্থ নিয়ে, নিজের প্রভাব প্রতিপত্তির জন্য নয়, প্রচার করার জন্য নয়, একমাত্র লেউজিহিল্লাহ ইসলামের ঝান্ডাকে বুলন্দ করার জন্য শাহ সাহেব কেবলা চুনতিতে এই সিরাত মাহফিল প্রতিষ্ঠিত করেছেন। এই জন্যে আজকে আপনাদের সবার কাছে অনুরোধ করব, দুনিয়াবি যদি কোনো উদ্দেশ্য নিয়ে, রাষ্ট্র ক্ষমতা নিয়ে, নিজেদের প্রভাব প্রতিপত্তি নিয়ে যদি সিরাত মাহফিল করে, দুনিয়াতে পাবেন কিন্তু আখিরাতে পাবেন না। আর যদি লেহুজিহিল্লাহ চুনতি শাহ সাহেব কেবলার মতো করে যদি দুনিয়াবি উদ্দেশ্য বাদ দিয়ে আখিরাতের উদ্দেশ্যে, হুব্বে রাসূলের উদ্দেশ্যে যদি সিরাত মাহফিল করে, তাহলে আমাদের আগামীকাল আখিরাতে আমাদের নাজাতের উসিলা হবে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে, আমি হাত জোড় করে তাদের কাছে ক্ষমা চাই। আমি বলতে চাই, আজকে বাংলাদেশকে সর্বশান্ত, বাংলাদেশকে দুর্নীতির মাধ্যমে, সিন্ডিকেটের মাধ্যমে, ফ্যাসিস্টদের মাধ্যমে, গণতন্ত্র হত্যার মাধ্যমে, ভোটাধিকার হত্যার মাধ্যমে, বাংলাদেশের হত্যা, খুন, অত্যাচার, নির্যাতন, আয়নাঘরের মাধ্যমে বাংলাদেশকে যারা ভারতের করদ রাজ্য করতে চেয়েছিল, আজকে বাংলাদেশ সেই করদ রাজ্যের ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমার প্রিয় ভাইয়েরা, রক্ত দিয়েছে। সিরাত মাহফিল কারো দলের নয়, কোন ব্যক্তির নয়, কোন রাজনৈতিক দলের নয়। এই মাহফিল সমস্ত উম্মার সম্পদ। তাই আজকে মাহফিলে আমি আপনাদের যারা আছেন, আলহামদুলিল্লাহ সবাই তো অতীতেও সহযোগিতা করেছেন, অবশ্যই সামনে আগামী মাহফিলেও সর্বাত্মকভাবে আপনারা সহযোগিতা করবেন। শুধু আপনাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশ থেকে ব্যাংক লুটেরা, শুধু একটি পরিবার ইসলামী ব্যাংকের অর্ধেক টাকা লুট করে নিয়ে গিয়েছে। দুর্নীতিবাজ, বিদেশে অর্থ পাচারকারী, এরা হলো বাংলার জনগণের শত্রু, স্বাধীনতার শত্রু, বাংলাদেশের চেতনার শত্রু হলো এই ব্যাংক লুটেরারা। যদি আমার ক্ষমতা থাকতো, আমি আলেম হতাম, ব্যাংক লুট করে যারা মসজিদ করে সেই মসজিদে নামাজ পড়া জায়েজ হবে না, সেই ফতোয়া আমি দিতাম। আশ্চর্য, আমার ইসলামী ব্যাংক, আমার কৃষকের ব্যাংক, শ্রমিকের ব্যাংক, মেহনতি মানুষের ব্যাংক, সুদবিহীন, এইখান থেকে অর্ধেক টাকা একটি পরিবার লুট করে নিয়ে গিয়েছে। সালমান এফ রহমান, আপনি কোথায় আজকে? বাংলাদেশে আড়াই লক্ষ কোটি টাকা এই সালমান এফ রহমান বেক্সিমকো লুট করেছে। আর পলানোর সময় দাড়িগুলা ছেঁচেই পলায়ন করেছে। বেঈমান, মুনাফেক সালমান এফ রহমান, আরেকজনের নাম ধরতেছি না। এইভাবে ষোলোটা পরিবার বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। এই আগামী দিনের সিরাত মাহফিলের স্লোগান হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। সিরাত মাহফিলের স্লোগান হবে ন্যায়ভিত্তিক, ইনসাফ ভিত্তিক, বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়তে চাই। এই স্লোগান এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের স্লোগান হওয়া উচিত। কারণ আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়ে মুনাওয়ারাতে যেই রাষ্ট্র কায়েম করেছিলেন, সেই রাষ্ট্রই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আমাদেরকেও সেই রাষ্ট্র কায়েম করার স্লোগান দেওয়া দরকার।
ব্যাংক লুটেরা, আমি ধনী ব্যক্তিদের বিরুদ্ধে। আজকে সরকার ঘোষণা করেছে, অতীতের কোন সরকার পারে নাই, ডক্টর ইউনূস বিশ দিনের মধ্যে সমস্ত সরকারি কর্মকর্তা ব্যাংক হিসাব। আশ্চর্য ব্যাপার, থানার একজন ওসি চার হাজার কোটি টাকার মালিক। শেখ হাসিনার ফিয়ন, শেখ হাসিনা নিজেই বলছেন আমার ফিয়নও চারশো কোটি টাকার। তোর বাপের দেশ, তোর বাপ দাদার মুল্লুক বাংলাদেশ, চারশো কোটি টাকা না, যা নিয়েছ সব বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সৈনিকেরা ফেরত আনবে। কারণ এবারের বাংলাদেশ নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশেই আমরা যাত্রা শুরু করেছি। আমাদের বয়স মাত্র আজকে একত্রিশ দিন। এই সরকারকে তো দুর্বল ভাববেন, কেউ পাবেন না। টিয়া হতো আমি এনে এই বছর একশো কোটি, তারপরে বছর দেড়শো কোটি, তারপরে বছর এই ব্রাঞ্চ। তোমার বাপদাদার ব্যবসা, বাপদাদার ব্যবসা, ব্যবসার জফলা দেখা। ইংরেজির নাম হচ্ছে বিজনেস, আসলে ওই যে বুঝে নিস বিজনেস নয়। এই দেশের ব্যবসায়ীরা ধনাত্মরা হুঁশিয়ার হয়ে যাও, কড়াই গন্ডায় হিসাব দেবো আমরা ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, যাক, আমার আসলে একটু আবেগ আসছে, বারো বছর পরে বক্তৃতা তো। আর ভাই আজাদ গুসর কিনা হইল পারি, আজাদ ভাই গুসর কিনা হইল পারি, গুসানো হইল যে সিরাতুন নবী আল্লাহ চালাইব। টিয়া যদি হরিকায় নদে, আর তো দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, টিয়া হরিকায় নদে রাস্তা বড় অনেক অনেক টিয়া আসছে, মুক্তায় হতে পানি লাগবে, পানি লাগবে। সেই মুক্তাকে গুলি করে হত্যা করা হয়েছে এই পুলিশ। আর লোহাগাড়া পুলিশও তার নামে উগ্র নামে শাহজাহান আছে। ও বাসিকে ইটার নামে বলে স্কুল, ইটার নামে বলে রোড। ওরা তুই গভর্নমেন্ট সোজা সোজা, তোর নামে কেন লোহাগাড়া স্কুল? খবরদার। ইয়া তো বেগুন আইন মাপসার একথা বেগুন হল কি আর শিবিরের সাথী আছিলাম, শিবিরের সহযোগিতা দিলাম। আর হতো অমুক জমাতর আমিরের নাতি, কি হর পীরের ঘরের নাতি, কি হর ফুতর ঘরের নাতি। একটা আশ্চর্য ব্যাপার, আর অফিসত গেলে ওনারা দেখবেন প্রতিদিন দুইশো তিনশো এইভাবে শুধু পুলিশ।
তো যাক, আর বক্তব্য রাখবো না, আপনারা দোয়া করবেন। এই সরকার পুরো শক্তিশালী সরকার, সিরাত মাহফিল সবার, মুসলিম উম্মাহ। এখানে কোনো দল নয়, এখানে কোনো রাজনীতি নয়, এখানে কোনো বিভেদ নয়, এখানে কোনো বিভক্তি নয়। আমরা সবাই মিলেমিশে এই ঐতিহাসিক, এটা শুধু চুনতির সিরাত না, এটা হলো বাংলার বিশ কোটি মানুষের একটি মাহফিল, সেটা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। তাই আজকে এখানে অনেক রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি অনেক বাইরে এসেছেন, সবার কাছে অনুরোধ করবো, আসো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বিভেদ নয়, কোনো বিশৃঙ্খলা নয়। আজকে আমাদের আমির জামাত ঘোষণা করেছেন, আলিয়া নেসাবের আলেম, কওমিয়া নেসাবের আলেম, আমাদের চিটংয়ের ভাষায় ওয়াবি সুন্নি। আমির জামাত ঘোষণা করেছেন ওয়াবি সুন্নির মধ্যে আর কোনো দেওয়াল থাকবে না, আমরা জামাত শিবিরেরাই এই দেওয়াল ভাঙবো ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধভাবে আবার আমাদের যাত্রা শুরু হবে, যেই যাত্রা মুজাদ্দিদ আলফে সানি, শেখ আহমদ ফারুকী সারহিন্দ রহমতুল্লাহ আলাইহি ভারতে শুরু করেছিলেন, সেই যাত্রার শেষ হবে বাংলাদেশে যদি আমরা একটি ইসলামী বিপ্লব সংগঠিত করতে পারি। খবরদার, দুর্নীতিবাজদের জায়গা দেবেন না। সিরাতুন নবী মাহফিলের স্টেজ, নামাজ নাই, দোয়া নাই, স্টেজে বইরে আলিফ বাতা জানে না, সেও বলে মুফতি। হাল জমানার মুফতি যিনি আলিফ বাতা জানেন না। আর চিটং কলেজের প্রিন্সিপাল সাহেব আছে, এটারও স্টেজে তুলে, স্টেজ তো এমনই অপবিত্র যাবে, তুলেন পীর সাহেবদেরকে তুলেন, আলেমদেরকে তুলেন, স্কলারদেরকে তুলেন, শিক্ষাবিদদেরকে তুলেন, নামাজি কালামি মানুষদেরকে তুলেন। মাহফিল বড় পবিত্র মাহফিল। বাস দোয়া করবেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ থাকবে। আর ভিতরে ভিতরে সাত তিন যেন আগারা তো তারা কি এখন তার লিস্ট হয়ে কারণ বাড়ি গেলে মনে করবে একটা বাড়ি গিয়ে তোমার কাজ চলে গেল, সম্ভব নয়। সব ফেরত আনা হবে। বাংলাদেশের জামাত আর শিবির ইনশাআল্লাহ যতদিন থাকবে দুর্নীতিবাজদের জায়গা বাংলায় হবে না ইনশাআল্লাহ। আসো সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনের মাহফিলে সর্বাত্মকভাবে সহযোগিতা করার আহ্বান রেখে, হ্যাঁ অনেকে বলতেন টিয়া তারে টিয়া খেয়ে করতো না তাইলে বাইন দিয়ে রে পয়সা মাছ দিয়ে অসুবিধে কি আছে? আব্দুস সালাম আরকানি রহমতুল্লাহ আলাইহির একটা নসিহত আছে, হয়তো হারাম হালাল থেকে যদি বেঁচে না থাকেন, আল্লাহর অপছন্দনীয় ইনকাম যদি আপনি করেন, সারাটা বছর মুরাকাবা করতে পারেন, কিন্তু আল্লাহর সান্নিধ্য পাবেন না। এরপরে আমি আরেকটা নসিহত বলেছেন, আচ্ছা আমাদের আমি আচ্ছা এটাই বলে ফেলি। উনি বলেছেন, যদি আপনি আল্লাহর অপছন্দনীয় কোন ধরনের ইনকাম যদি আপনি করে থাকেন, সারাটা বছর মোরাকাবা মুশাহাদা করলেও আপনি আল্লাহকে পাবেন না। এই জন্য উনার নসিহতের মধ্যে আছে, আল্লাহকে যদি পেতে চাও দুঃখের সাগরে দুঃখের সাগরে সাঁতার কাটো, সুখের সাগরে খুরমা ফুলো হ্যাঁ হ্যাঁ শুকর সাগর বাইরে আল্লাহর ভেজা ইয়ার কোনোদিনও সম্ভব নয়। সুখের সাগরে ভেসে খুরমা ফুলো হ্যাঁ, নদীর ওই তীরে শয়তান অপেক্ষা করতেছে, শয়তানকে পাবেন, আল্লাহকে পাওয়া সম্ভব নয়। এটা আমার কথা না, আব্দুস সালাম আরকানি হযরতের কথা। তান খলিফা এটা আছে আর আর হাজরত সাহেব মৌলানা নাসিরউদ্দিন সাহেব খেয়াল করি, কিন্তু তার একটা আবাসনে শুকুরিকে খেয়াল বেশি, আর আর কাজী নাসিরউদ্দিন সাহেব তো তার শুকুরিকে খেয়াল বেশি, আমি সে হারাম আয় ব্যাগ গদি এর খেয়াল বেশি। আল্লাহকে যদি পেতে চান দুঃখের সাগরে আপনাকে ভাসতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমাদের আমির জামাত ঘোষণা করেছে বাংলাদেশের সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলতে আমরা জামাত শিবিরেরা ভেঙে চুরমার করে দেব। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর সংখ্যাগুরু মুসলমান, এর মধ্যে কোনো ব্যবধান নাই। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, সমানভাবে আমরা স্বাধীনতার স্বাদ ভোগ করব। তাই কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এইরকম কোনো বক্তব্য, এইরকম কোনো আচরণ আমার মনে হয় আপনাদের সবার কাছে বলবো, এইরকম যদি আচরণ করেন তাহলে আপনি মুসলমান হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আপনি অস্বীকার করবেন। বাস দোয়া করবেন। বারো বছর পরে বক্তব্য রাখতে পারলাম, আল্লাহর মেহেরবানি।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।